নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। আর ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাসিক ধর্মের সময় কোন কাজগুলি করা উচিত নয়। একবার মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে শেষ নাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আজ আমার মনে একটি প্রশ্ন উৎপন্ন হয়েছে, কেবল আপনি তার সমাধান করতে পারেন। তখন ভগবান বিষ্ণু বলেন, হে প্রিয়া, তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন তা তুমি নির্দ্বিধায় আমাকে বলো, আমি তোমার সকল প্রশ্নের উত্তর অবশ্যই দেব। মা লক্ষ্মী বলেন, হে প্রভু, কোন অভিশাপের কারণে নারীদের মাসিক ধর্মের কষ্ট সহ্য করতে হয়? আর আমার দ্বিতীয় প্রশ্ন হল, প্রভু, একজন রজস্বলা নারীকে কোন কাজগুলি করা উচিত নয় যাতে সে পাপী না হয়? ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আজ তুমি মানবজাতির কল্যাণের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন করেছ। তোমার এই সকল প্রশ্নের উত্তর দেবশর্মার সেই প্রাচীন কাহিনীতে পাওয়া যাবে। এই মহান কাহিনীটি শ্রবণমাত্র সকল পাপের নাশ হয়। যে স্বামী স্ত্রী এই কাহিনী মন দিয়ে শোনে তাদের সৌভাগ্য অর্জিত হয়। তাই হে দেবী, তুমি এই কাহিনী মন দিয়ে শোনো। তখন মা লক্ষ্মী বলেন, হে প্রভু, এই দেবশর্মা কে ছিলেন? তার আচার আচরণ ও মনোভাব কেমন ছিল? আমি কাহিনীটি অবশ্যই শুনতে চাই। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, পূর্বকালের কথা, উত্তরদেশে অতি সুন্দর এক নগরী ছিল। সেই নগরীতে দেবশর্মা নামে এক ব্রাহ্মণ বাস করত। দেবশর্মার সমস্ত শাস্ত্রে ও বেদের জ্ঞান ছিল। সে খুবই বুদ্ধিমান, গুণবান তথা ধর্মকর্মে লিপ্ত ছিলেন। সমস্ত জাতি তাকে শ্রদ্ধা করত। তিনি প্রতিদিন দান ধর্ম, যজ্ঞ তথা সন্ধ্যা উপাসনা করতেন। তার কাছে পশু, পুত্র, আত্মীয় স্বজন এবং বিপুল ধন সম্পত্তি ছিল। দেবশর্মার স্ত্রীর নাম ছিল ভানু। তিনি অত্যন্ত চরিত্রবান, গুণী এবং পতিব্রতা ধর্ম পালনকারী নারী ছিলেন। একদিন দেবশর্মা তার বাড়িতে সত্যনারায়ণ পূজার আয়োজন করেন এবং সকল ব্রাহ্মণকে নিজে গিয়ে আমন্ত্রণ জানান। নগরের সমস্ত মানুষদের তিনি পূজার জন্য আর ভোজনের জন্য আমন্ত্রণ জানান। পূজার দিনে সমস্ত মানুষ তার বাড়িতে এসে উপস্থিত হন। দেবশর্মা সকল অতিথিকে বিধিপূর্বক পূজা করে তাদের সম্মান জানালেন। তারপর তিনি সকল ব্রাহ্মণকে ঘরের ভিতরে বসিয়ে মিষ্টা খাবার পরিবেশন করলেন। খাবার শেষ করার পর তিনি ভগবানকে স্মরণ করে সমস্ত ব্রাহ্মণকে পোশাক ইত্যাদি দান করে বিদায় জানালেন। ব্রাহ্মণরা দেবশর্মাকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর তিনি তার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং বহু দীনদরিদ্র ও ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ালেন।
এইভাবে সকলকে খাবার খাইয়ে এবং পূজা সম্পন্ন করে। যখন সে তার বাড়ির সামনে দাঁড়িয়েছিল তখন সে দেখল তার বাড়ির সামনে একটি কুকুর আর একটি ষাঁড় কথা বলছে। তাদের কথা শুনে সে খুবই অবাক হল। সে বুঝতে পারল যে কুকুর আর ষাঁড় তার আগের জন্মের মাতা-পিতা, যারা আগের জন্মের কোনো পাপের কারণে এই জন্মে কুকুর ও ষাঁড় রূপে জন্ম নিয়েছে। তখন ওই ব্রাহ্মণ মনে মনে ভাবতে লাগল, এরা দুজন সাক্ষাৎ আমার মাতা-পিতাই হয়, যারা আমার বাড়িতে পশুর রূপে এসেছেন। কি কারণে তাদের পশুর শরীর প্রাপ্ত হয়েছে? এখন আমি তাদের কিভাবে উদ্ধার করতে পারি? এসব ভাবতে ভাবতে সে সারা রাত ঘুমাতে পারেনি এবং সে রাতভর ভগবানের চিন্তা করতে লাগল। তিনি ভাবলেন, আমার মাতা পিতার মুক্তির উপায় শুধুমাত্র ঋষি বশিষ্ঠই বলতে পারবেন। তাই সকাল হতেই দেবশর্মা স্নানাদি সেরে ঋষি বশিষ্ঠর আশ্রমে চলে গেল। আশ্রমে পৌঁছাতেই ঋষি বশিষ্ঠ দেবশর্মাকে স্বাগত জানালেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, আজ হঠাৎ কি কারণে তুমি আমার আশ্রমে এসেছ? তোমাকে দুঃখিত মনে হচ্ছে। তোমার দুঃখের কারণ কি, দয়া করে বলো। দেবশর্মা উত্তর দেন, হে মুনিবর, আমি আপনাকে প্রণাম করি। আপনার দর্শন পেয়ে আজ আমার জন্ম সফল হয়েছে। হে মুনিবর, আজ আমি আপনার কাছে একটি প্রশ্ন নিয়ে এসেছি। দয়া করে আপনি আমাকে এই দুঃখ থেকে মুক্তি দিন। আমি খুবই দুঃখিত এবং দুর্বল হয়ে পড়েছি। ঋষি বশিষ্ঠ বলেন, হে ব্রাহ্মণ, দুঃখ করো না। তোমার যাই প্রশ্ন থাকুক তা তুমি নির্দ্বিধায় আমাকে বলো। আমি তোমার সমস্যার সমাধান অবশ্যই করব। তখন দেবশর্মা বলেন, হে মুনিবর, কাল আমি আমার বাড়িতে ভগবান বিষ্ণুর পূজা করেছিলাম তথা অনেক ব্রাহ্মণ আর ক্ষুধার্ত মানুষকে ভোজন করিয়েছিলাম। পূজা সঠিকভাবে সম্পন্ন করার পর আমি দরজায় দাঁড়িয়ে দেখলাম দরজার সামনে একটি কুকুর আর একটি ষাঁড় দাঁড়িয়েছিল। তারা একে অপরের সাথে কথা বলছিল। প্রথমে কুকুরটি ষাঁড়কে বলল, হে প্রভু, আজ যা ঘটল তা শোনো। আমাদের পুত্রের বাড়িতে যে দুধ রাখা হয়েছিল সেই দুধের পাত্রে একটি সাপ এসে বিষ ঢেলে দিয়েছিল। আমি খুবই চিন্তিত হয়ে পড়লাম, কারণ সেই দুধ থেকেই খাবার তৈরি হতে যাচ্ছিল। যদি সবাই সেই দুধ খেয়ে নিত তাহলে তাদের মৃত্যু হতে পারত। তাই আমি সেই পাত্র থেকে সমস্ত দুধ খেয়ে ফেললাম। কিন্তু যখনই পুত্রবধূ আমাকে দেখে ফেলল তখন সে আমাকে অনেক মার ধরল, যার ফলে আমি আহত হয়ে গেলাম। আমার খুব ব্যথা হচ্ছে, তাই আমি খুবই কষ্টে আছি। আমি ব্যথা সহ্য করতে পারছি না। কুকুরের কথা শুনে ষাঁড় খুবই দুঃখিত হয়ে সেও তার কষ্টের কথা বলতে শুরু করল। সে বলল, হে প্রিয়া, এখন আমিও তোমাকে আমার দুঃখের কথা জানাচ্ছি। আমি পূর্বজন্মে এই ব্রাহ্মণের পিতা ছিলাম।
আজ এই ব্রাহ্মণ অনেক মানুষকে খাবার খাওয়ালো, কিন্তু আমার সামনে এক টুকরো ঘাসও রাখিনি আর আমাকে জলও পর্যন্ত দেয়নি। এ কারণে আমিও খুব দুঃখিত। এরপর দেবশর্মা বলেন, এইভাবে আমার মাতা পিতা কুকুর এবং ষাঁড় রূপে এমন কথা বলছিল যা দেখে আমার খুব দুঃখ হল। আমি সারা রাত ঘুমাতে পারিনি। আমার মনে চরম দুশ্চিন্তা লেগেছিল। আমি কখনোই কোনো পাপ করিনি, সর্বদাই ধর্মকর্মে লিপ্ত থাকি, তবুও কেন আমার মাতা পিতাকে এমন কষ্ট ভোগ করতে হচ্ছে? এই কারণেই আজ আমি আপনার কাছে এসেছি। দয়া করে আপনি আপনার যোগ্য শক্তি দিয়ে জানিয়ে দিন কেন আমার মাতা পিতার এই দুর্দশা হয়েছে এবং তাদের মুক্তির জন্য আমাদের কি করতে হবে। তখন ঋষি বশিষ্ঠ গভীরভাবে ধ্যান করতে লাগলেন আর ওই ব্রাহ্মণের মাতা পিতার পূর্বজন্মের কর্মফল দেখতে শুরু করলেন। কিছুক্ষণ পর তিনি দেবশর্মার দিকে তাকিয়ে বললেন, হে ব্রাহ্মণ, তোমার মাতা পিতার পূর্বজন্মে একটি ঘোর পাপ করেছে। সেই পাপের কারণে আজ তাদের এই দশা হয়েছে। দেবশর্মা বলেন, হে গুরুদেব, কোন পাপের কারণে আমার মাতা পিতার এই দুর্দশা হয়েছে? দয়া করে আমাকে বলুন, আমি জানতে চাই। তখন ঋষি বশিষ্ঠ বলেন, হে ব্রাহ্মণ, তাহলে শোনো। এই ষাঁড় যিনি তোমার পিতা, তিনি পূর্বজন্মে কুণ্ডা নগরের এক শ্রেষ্ঠ ব্রাহ্মণ ছিলেন। তিনি একদিন একাদশী ব্রত রেখেছিলেন এবং তিনি খাবার গ্রহণ করেছিলেন। তিনি একাদশী ব্রতের দিনে কোনো দান ধর্ম করেননি। তিনি তার পূর্বপুরুষদের শ্রাদ্ধ সঠিকভাবে করেননি। তোমার পিতা পূর্বজন্মে মাসিক ধর্ম চলাকালীন তোমার মায়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছিলেন এবং এই পাপের কারণেই তিনি এই জন্মে ষাঁড় রূপে জন্মগ্রহণ করেছেন। এখন তোমার মাতার কথা শোনো। তোমার মাতা রজস্ফল অবস্থায় রান্না করেছিলেন। মাসিক ধর্ম চলাকালীন তিনি ভগবানের পূজাও করেছিলেন এবং তুলসী গাছে জলও দিয়েছিলেন। এ অবস্থায় ভগবানকে ভোগও নিবেদন করেছিলেন। এই সব কাজ করার কারণে তিনি মহাপাপের শিকার হয়েছেন। মাসিক ধর্ম চলাকালীন নারীরা তিন দিনের জন্য অপবিত্র হয়ে থাকে। এ সময় তাদের পূজা অর্চনা করা উচিত নয়, এমনকি তিন দিন তাদের চুল ধোয়া উচিত নয়। এর ফলে স্বামীর আয়ু কমে যায়। মাসিক ধর্মের সময় গাছপালাও স্পর্শ করা উচিত নয়। রজস্বলা নারীর সাথে শারীরিক সম্পর্ক করাও নিষিদ্ধ। যে পুরুষ রজস্বলা নারীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে সে ব্রহ্মহত্যার পাপের ভাগী হয়। যে ব্যক্তি রজস্বলা নারীর বস্ত্র স্পর্শ করে সেও পাপের অধিকারী হয়। কারণ মাসিক চলাকালীন অবস্থায় তিন দিনের জন্য নারীর দেহে ব্রহ্মহত্যার পাপ অবস্থান করে এবং চতুর্থ দিন স্নান করার পরেই তিনি শুদ্ধ হন। চতুর্থ দিন স্নান করার পর রজস্বলা নারীকে প্রথমে স্বামীর মুখ দর্শন করা উচিত।
অন্য কোনো পুরুষের মুখ নয়। যদি তার স্বামী উপস্থিত না থাকেন তাহলে সূর্যদেবের দর্শন করা উচিত। ঋষি বশিষ্ঠ বলেন, হে ব্রাহ্মণ, এই পাপের কারণেই তোমার পিতা ষাঁড় এবং তোমার মাতাকে কুকুর রূপে জন্মগ্রহণ করতে হয়েছে। তখন দেবশর্মা বললেন, হে মুনীশ্বর, এখন আমার মাতা পিতার মুক্তির জন্য কোনো উপায় বলুন। ঋষি বশিষ্ঠ বলেন, হে ব্রাহ্মণ, এখন তুমি যে কোনো দিনে তোমার মাতা পিতার মুক্তির জন্য শ্রাদ্ধ এবং তর্পণ করো, সাথেই দান এবং ধর্মকর্ম করো। বিশেষ করে গোমাতার সেবা করো এবং গোমাতাকে মিষ্টা খাওয়াও। পাশাপাশি ভগবানের কাছে তোমার পিতামাতার মুক্তির জন্য আন্তরিকভাবে প্রার্থনা করো। এরপর দেবশর্মা ঋষি বশিষ্ঠের নির্দেশ অনুযায়ী কাজ করলেন। তার মাতাপিতা সমস্ত পাপ থেকে মুক্তি পান। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর দিকে তাকিয়ে বললেন, হে দেবী, আমি তোমাকে রজস্বলা নারীর কোন কোন কাজ করা উচিত নয় তা জানিয়েছি। এখন আমি তোমাকে বলছি কি কারণে নারীদের মাসিক ধর্মের মধ্য দিয়ে যেতে হয়। সত্যযুগে কালকেয় নামের এক দানব ছিল, যার স্বভাব ছিল অত্যন্ত উগ্র। সে সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকত। একদিন সমস্ত দানবরা বেত্রাসুরের সাথে স্বর্গলোকে আক্রমণ চালায়। তাদের কাছে এমন এক ভয়ঙ্কর অস্ত্র ছিল যা দেবতারাও তার সামনা করতে পারেনি। তাই তারা পালিয়ে ভগবান ব্রহ্মার কাছে চলে যায়। তখন ব্রহ্মাদেব ইন্দ্রকে বলেন, হে ইন্দ্র, তুমি এই মুহূর্তে মহর্ষি দধিচির কাছে যাও। তিনি তার হাত থেকে অস্ত্রশস্ত্র প্রদান করবেন। সেই অস্ত্রের সাহায্যে তুমি বেত্রাসুরকে পরাস্ত করতে সক্ষম হবে। এরপর সমস্ত দেবতা মহর্ষি দুধির আশ্রমে উপস্থিত হন এবং তাকে প্রার্থনা করে অস্ত্র প্রদানের অনুরোধ করেন। মহর্ষি দধিচি বিশ্বের কল্যাণের জন্য নিজের শরীরের হাড় উৎসর্গ করেন এবং সে সেগুলো দিয়ে শক্তিশালী অস্ত্র নির্মাণ করেন। সেই অস্ত্রগুলির মধ্যে একটি ছিল বজ্র, যা ইন্দ্রধনু নামে পরিচিত। ইন্দ্র সেই বজ্র ধারণ করেন। এরপর সমস্ত দেবতা দানব বেত্রাসুরের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হন। দেবতা ও দানবদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। সমস্ত দেবতারা আকাশে একত্রিত হয়ে দানবদের আক্রমণ করতে থাকেন। অগ্নিদেব তার আগুনের শিখায় দানবদের দগ্ধ করতে শুরু করেন। অগ্নির তীব্রতাপ দানবদের শরীর জ্বালিয়ে দিতে থাকে। এরপর বরুণদেব জল বর্ষণ করে দানবদের ডুবিয়ে দেন, যা দানবদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করে। এই যুদ্ধ দীর্ঘদিন ধরে চলে। অবশেষে দেবরাজ ইন্দ্র এবং বেত্রাসুর মুখোমুখি হন।
তাদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। ইন্দ্র তার বজ্র দিয়ে বেত্রাসুরকে আঘাত করেন এবং তাকে বধ করেন। বেত্রাসুরের মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গেই তার শরীর থেকে ব্রহ্মহত্যার পাপ বেরিয়ে আসে এবং সে ইন্দ্রের পিছনে ধাওয়া করে। শেষমেশ সেই ব্রহ্মহত্যার পাপ ইন্দ্রের শরীরে প্রবেশ করে, যার ফলে ইন্দ্র ব্রহ্মহত্যার পাপের শিকার হন। দেবরাজ ইন্দ্র তখন ভগবান ব্রহ্মার কাছে যান এবং তার কাছে ব্রহ্মহত্যা থেকে মুক্তি পাওয়ার জন্য উপায় জানতে চান। তখন ব্রহ্মাদেব ইন্দ্রকে ব্রহ্মহত্যার পাপ তার শরীর থেকে বের হওয়ার নির্দেশ দেন। ব্রহ্মহত্যা ইন্দ্রের শরীর থেকে বেরিয়ে এসে ব্রহ্মাদেবের কাছে প্রার্থনা করে বলতে লাগল, হে পরমপিতা, এতদিন আমি শরীরে বাস করেছিলাম কারণ সে বহু ব্রাহ্মণকে হত্যা করেছিল। যখন ইন্দ্র তাকে বধ করলেন তখন আমি ইন্দ্রের শরীরে প্রবেশ করি। এখন আপনি আমাকে এমন একটি উপযুক্ত স্থান দিন যেখানে আমি বাস করতে পারি। ব্রহ্মাদেব বলেন, হে ব্রহ্মহত্যা, আমি তোমাকে চারটি ভাগে ভাগ করে রাখব। এতে তুমি তোমার স্থানও পাবে, সাথেই মানবজাতি সচেতন হবে। এরপর ব্রহ্মাদেব ব্রহ্মহত্যাকে চারটি ভাগে ভাগ করেন এবং বলেন, তোমার এক ভাগ আগুনের মধ্যে থাকবে। যে মানুষ যজ্ঞের আগুনে আহুতি দেবে না, তুমি তার শরীরে প্রবেশ করবে। তোমার দ্বিতীয় ভাগ জল রাশির মধ্যে থাকবে। যে মানুষ জলকে অপবিত্র করবে, যেমন জলে থুতু ফেলবে বা মলমূত্র ত্যাগ করবে, তার শরীরে তুমি প্রবেশ করবে। তোমার তৃতীয় ভাগ গাছপালা ও বৃক্ষের মধ্যে থাকবে। যে ব্যক্তি অকারণে গাছ কাটবে সে ব্রহ্মহত্যার পাপের শিকার হবে। এরপর ব্রহ্মাদেব অপসরাদের ডেকে বললেন, হে অপসরাগণ, এই ব্রহ্মহত্যা তার চতুর্থ ভাগ তুমি গ্রহণ করো। অপসরা বলল, হে প্রভু, আপনার আদেশে আমরা তাকে গ্রহণ করতে প্রস্তুত, কিন্তু আমাদেরকেও এর থেকে মুক্তির কোনো উপায় বলুন। তখন ব্রহ্মাদেব বললেন, হে অপসরাগণ, যে পুরুষ রজস্বলা নারীর সাথে সম্পর্ক করবে তার মধ্যে এই ব্রহ্মহত্যা প্রবেশ করে যাবে। এইভাবে ব্রহ্মহত্যার চারটি ভাগ হল। একটি অগ্নির মধ্যে, দ্বিতীয়টি জলের মধ্যে, তৃতীয়টি গাছপালার মধ্যে এবং চতুর্থটি নারীর মধ্যে প্রবেশ করল। এই ব্রহ্মহত্যার অংশ থেকেই নারীদের মাসিক ধর্ম হয়। যে পুরুষ মাসিক ধর্মের সময় তার স্ত্রীর সাথে সম্পর্ক করে বা তাকে স্পর্শ করে তাকে ব্রহ্মহত্যার পাপ লাগে। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, এইভাবে আমি তোমাকে নারীদের রজস্বলা হওয়ার কারণ এবং একজন রজস্বলা স্ত্রীকে কোন কোন কাজ করা উচিত নয় তা জানিয়েছি। তখন মা লক্ষ্মী বলেন, হে প্রভু, আজ আপনি আমাকে খুবই গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আমি আপনাকে প্রতিজ্ঞা করি যে কোনো স্ত্রী যদি মাসিক ধর্মের সময় পূজা পাঠ করে বা স্বামীর সঙ্গে সম্পর্ক স্থাপন করে, আমি তার ঘরে প্রবেশ করব না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আরও এমনই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।